ভোট হয়ে গেছে।
আমার ভোট আমিই দেব।
এই আসতে দে।
সাতশো বারো পূজা রায়। যেতে দিন না ওনাকে।
দিদি বলে দিয়েছিল এই এলাকার একটা ভোটও যদি অন্যদিকে যায়, ভোটের পরে নয়, আটটা থেকে পাঁচটা ভোটের টাইমের মধ্যেই মুন্না সেটা উসুল করে।
সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। কত সুখে আছি বেঁচে, খবর নিলা না বিধি, খবর নিলা না। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। কত সুখে আছি বেঁচে, খবর নিলা না বিধি।